উনি বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী, আগেই বলেছি যে রাজ্য কো-অর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক। আপনারা শুনলাম অধিকার যাত্রা এই ধরনের কিছু একটা করবেন কি?
আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, রাজ্য কো-অর্ডিনেশন কমিটির উদ্যোগে আমরা ধারাবাহিকভাবে আন্দোলনের মধ্যে আছি। সেই আন্দোলনের যে দাবি সনদ, দাবি সনদের মধ্যে অন্যতম মূলত যে চারটে দাবি, রাজ্যে বিপুল পরিমাণ পদ শূন্য, স্থায়ী নিয়োগ হচ্ছে না, শিক্ষিত বেকার যুব সমাজ চাকরির জন্য রাস্তায় বসে আছেন, কাজ পাচ্ছেন না, চাকরি বিক্রি হয়ে যাচ্ছে। এছাড়া কর্মচারীদের মহার্ঘ ভাতা, আর্থিক বঞ্চনা তো আছে। সারা রাজ্যে আজকে কোনো ধরনের কোনো প্রতিবাদ করতে গেলে সারা দেশে যেমন তাকে চিহ্নিতকরণ করে জেলে পুরে দেওয়া হচ্ছে, তেমনি পশ্চিমবঙ্গেও কোনো ধরনের কোনো সরকারের বিরোধী আন্দোলন করতে গেলেই, সরকারের যে ভূমিকা তার বিরুদ্ধে প্রশ্ন তুলতে গেলেই তাকে বিরোধী বলে চিহ্নিতকরণ করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে। অর্থাৎ যে গণতান্ত্রিক বাতাবরণ, সেই গণতান্ত্রিক বাতাবরণটাই আক্রান্ত। মানুষের রেগার কাজ বন্ধ, রেগার টাকা চুরি হয়ে গেছে, জব কার্ড বিক্রি হয়ে গেছে। ফলে আমাদের যে সংগ্রাম, রাজ্য কো-অর্ডিনেশন কমিটির গঠন প্রক্রিয়া থেকে যে সংগ্রাম, সেই সংগ্রাম শুধুমাত্র কর্মচারী স্বার্থের সংগ্রাম নয়, আমরা সাধারণ মানুষের দাবিকে যুক্ত করে নিয়ে সাধারণ মানুষের আন্দোলন, কর্মচারী আন্দোলন একত্রীভূত মধ্যে দিয়েই পশ্চিমবঙ্গে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল সাতাত্তর সালের আমলা ফ্যাসিবাদী সন্ত্রাসের পরবর্তীতে। এ ধারাবাহিক ইতিহাস আমাদের আছে। আমাদের লড়াই সংগ্রাম সাধারণ মানুষকে যুক্ত করে। আমরা দেখছি যে সারা ভারতবর্ষে যেমন ধর্মের ভিত্তিতে বিভাজন করা হচ্ছে, পশ্চিমবঙ্গেও তেমনি মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মানুষের যে সাংস্কৃতিক মূল্যবোধ, একত্রিত হয়ে থাকার যে কালচারটা ছিল, সেটা আজকে বিভাজন করে দেওয়ার একটা কৌশল গ্রহণ করা হচ্ছে। কম্পিটিটিভ কমিউনালিজম যেটাকে বলে, সেই কম্পিটিটিভ কমিউনালিজমের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকেও বিভাজন করা হচ্ছে। এবং শাসক দলের মূল উদ্দেশ্য হচ্ছে কর্মচারী আন্দোলনকে সাধারণ জনগণের আন্দোলন থেকে বিচ্ছিন্ন করা। সেই জন্যই আমরা সাধারণ মানুষের দাবিকে নিয়ে, বেকারদের চাকরির দাবিতে নিয়ে এই অধিকার
ওটা কিভাবে বিরোধী হবে? আপনি ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতার দাবিতে আপনারা কি আন্দোলন করেছেন বা করবেন?
আমরা ধর্মঘট করেছি, কর্মবিরতি পালন করেছি, গত বছর দশ তারিখে করেছি, যৌথভাবে করেছি, তার আগে যৌথভাবে কর্মবিরতি পালন করেছি, অবস্থান কর্মসূচি আমাদের যৌথ মঞ্চের আহ্বানে।
আচ্ছা, দশ তারিখে, গত বছর দশ তারিখ, দশই মার্চ করেছেন। আপনারা একটু আমাকে একটু পরিষ্কার করুন যে যৌথ আন্দোলনের মঞ্চ, এইটা আপনাদের মানে কি, সেটার নামটা কি?
রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চ। যে যৌথ মঞ্চ আমরা ধারাবাহিকভাবে হঠাৎ করে গজিয়ে ওঠে নয়, যৌথ মঞ্চের অভ্যন্তরে যে সংগঠনগুলো আছে, প্রত্যেকটা সংগঠন দীর্ঘ লড়াইয়ের ইতিহাস তাদের আছে। যারা আক্রান্ত, আমরা সমস্ত এক হয়েছি। আমাদের মূল দাবি মহার্ঘ ভাতা যেমন আছে, শূন্যপদ যেমন আছে, তেমনি রাজ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবি আছে।
অস্থায়ী।
কর্মী যারা,
অস্থায়ী কর্মচারী তো আছেই, কন্ট্রাকচুয়াল অস্থায়ী কর্মচারী, তারা তাদের উপর এক্সপ্লয়টেশন হচ্ছে। সাত হাজার আট হাজার টাকা বেতন দিয়ে সারা মাস ধরে কোনো ছুটি নেই তাদের, কার্যত এরকম ধরনের কাজ করানো হচ্ছে। ফলে আজকে যারা হঠাৎ করে বলছেন যে যে মহার্ঘ ভাতা নেই সেই জন্য আন্দোলন করতে হবে, নিশ্চয়ই আমরা যৌথ আন্দোলনের পক্ষে, যৌথ আন্দোলন অবশ্যই চাই আমরা, কিন্তু যৌথ আন্দোলন মানে সামগ্রিক পরিস্থিতি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া অবধি কখনোই আমার অর্জিত দাবিকে অক্ষত রাখা সম্ভব নয়। সেই জন্য আমাদের এই লড়াই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই।
গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং শূন্যপদের নিয়োগ আর আপনাদের পেশাগত দাবি দেওয়া, এর ভিত্তিতে আপনারা কি করতে চাইছেন এই মুহূর্তে?
অবশ্যই আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে আমরা সতেরোই ফেব্রুয়ারি আমরা কোচবিহার থেকে আমাদের অধিকার যাত্রা শুরু করব।
কি বড় কবে? সতেরোই ফেব্রুয়ারি।
সতেরোই ফেব্রুয়ারি সকাল থেকে কোচবিহার থেকে শুরু করে একদম সুদূর প্রান্তর কোচবিহার থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সুন্দরবন বা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পর্যন্ত প্রত্যেকটা জেলা দিয়ে দিয়ে আমরা এই অধিকার যাত্রা, মানুষকে সচেতন করা, যে কর্মচারীরা বা যে ছাত্র সমাজ, শিক্ষিত যুবক সমাজ যারা চাকরি পাচ্ছেন না তাদেরকে সচেতন করা, তাদের অধিকারের দাবি নিয়ে তাদের সাথে আলোচনা করা, সাধারণ মানুষের দাবি নিয়ে তো যাবো আমরা এই মুহূর্তে।
মানে কি সাধারণ মানুষকেও যোগ করবেন? মানে শুধু কর্মচারীদের এটা নয়
না না, নিশ্চয়ই না, কর্মচারীদের দাবি থাকবেই।
দাদা, আপনার তো আবার নতুন করে আপনার ট্রান্সফারের জন্য আবার রেডি হয়ে থাকতে হবে।
সে তো পশ্চিমবঙ্গের বাইরে কোথায় দেবে? পশ্চিমবঙ্গের সব ডিস্ট্রিক্ট ঘুরবো আমরা, কি আছে, এমনিও ঘুরছি, ট্রান্সফার করে ঘোরা।
আপনি তো সহ্য করছেন, বারবার ট্রান্সফার করেছে, কিন্তু সাধারণ যারা ছাপোষা আছে,
আমি বলে না, আমাদের আমাদের সংগঠনের বহু নেতৃত্ব কর্মী আছেন যারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ট্রান্সফার হচ্ছেন। এখন তো আর সেক্রেটারি, ডাইরেক্টরেট, রিজনাল বলে কোনো থ্রি টায়ার অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু নেই। এখন সরকারের ইচ্ছায় কোনো কর্মচারী ইনডোর কর্মচারী, আউটডোর কর্মচারী বলেও বিভাজন নেই। ইনডোরের কর্মচারীকেও বাইরে যেতে হচ্ছে, সেক্রেটারিয়েট ক্যাডারের কর্মচারীকে ডিটেলমেন্টে পুলবাজারে ট্রান্সফার হতে হচ্ছে।
বেশ সতেরো তারিখে আন্দোলনটা শুরু করছেন,
শুরু করব, শেষ করব আমরা প্রত্যেকটা স্টেটে, রাজ্যের জেলা, এই রাজ্যের অভ্যন্তরে প্রতিটা জেলা সদর, জেলা মহকুমা এবং জেলা মহকুমা সদর যেতে যেতে যে রাস্তায় যে ব্লক পড়বে সেই ব্লক অঞ্চল, চা বাগান অঞ্চল, সীমান্তবর্তী অঞ্চল, সেই সমস্ত অঞ্চল ঘুরে আমরা আমাদের এই অধিকার যাত্রা সমাপ্ত করব দশই মার্চ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বা যাদবপুরের এইচবি বাস স্ট্যান্ডের ওখানে।
সমাবেশ হবে,
দেখুন, দশই মার্চ আমরা শেষ করছি অধিকার যাত্রা, কারণ গত বছর দু হাজার তেইশ সালের দশই মার্চ একটা সফল ধর্মঘট করার মধ্যে দিয়ে আমরা কার্যত সরকারের ঘুম থেকে ঘুম কেড়ে নিতে পেরেছিলাম। চোদ্দ তলা নবান্নের চোদ্দ তলার কাঁপন ধরেছিল, এখনো যে কাঁপন এখনো বেড়েছে।
সেই জন্য দশই দশই মার্চটাকে আপনারা বেছে
সেই জন্য দশই মার্চ আমরা শেষ করব।
যুবদের ইনসাফ যাত্রা সাংঘাতিক একটা শেষ পর্যন্ত ব্রিগেডের সমাবেশ হয়ে দাঁড়ালো। তো আপনাদের কি মনে করছেন যে সেই ধরনের সাফল্য, মানে সমাবেশ নয় কিন্তু মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে?
দেখুন, আমরা তো বলছি আমাদের লক্ষ্য শুধুমাত্র মিডিয়ার কাছে পপুলারিটি পাওয়ার জন্য যারা বিভিন্ন অধিকার বিভিন্ন যাত্রা টাত্রা করেছে, তাঁবু খাটিয়ে বসেছে, পশ্চিমবঙ্গের যুব সমাজ তো সেই ধরনের তাঁবু খাটিয়ে করেনি, মিডিয়া কবে প্রচার করবে তার জন্য অপেক্ষাও করেনি।
না,
মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাতে অংশগ্রহণ করেছে, মিডিয়া বাধ্য হয়েছে সেটাকে কভার করতে। আমাদেরও তেমনি আমাদের কর্মচারীদের আমাদের স্থির বিশ্বাস, আমরা জনগণের অংশ, জনগণের মধ্যে আবৃত হওয়ার মধ্যে দিয়ে আমাদের শক্তি বৃদ্ধি পাবে, জনগণও সচেতন হবে। তার মধ্যে দিয়ে আমরা দশ তারিখে দশই মার্চ অধিকার যাত্রা সমাপ্ত করব, আর চোদ্দই মার্চ নবান্ন অভিযান কর্মসূচি আমরা রূপায়ণ করব।
সেটা কাদের পক্ষ থেকে?
সমস্ত আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির যারা আছে তো আছেই, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির শক্তি, তার বাইরে যৌথ মঞ্চের যৌথ মঞ্চের সমস্ত শক্তি নিয়েই সব সবাই মিলে সবাই মিলে
যৌথ মঞ্চ, যৌথ মঞ্চ, শিক্ষক কর্মচারী শ্রমিক সবাই মিলে। আচ্ছা আচ্ছা, এই যৌথ মঞ্চটা কখন তৈরি হয়েছিল?
এই যৌথ মঞ্চ তৈরি হয়েছে আপনার দু হাজার বারো সালে।
দু হাজার বারোতে তৈরি হয়েছে,
তার আগে পশ্চিমবঙ্গে কিন্তু প্রথম ভারতবর্ষের বুকে যে যৌথ আন্দোলনের বাতাবরণ, যৌথ আন্দোলন কিভাবে করতে হয় সেটা পশ্চিমবঙ্গে অনেক অতীতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি যদি বলেন, এটা ইটসেলফ একটা যৌথ আন্দোলন, তার অন্তর্ভুক্ত তিরিশটা সমিতি মিলে যৌথভাবে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, তার বৃহত্তর প্ল্যাটফর্ম ছিল বারোই জুলাই কমিটি।
বারোই জুলাই।
বারোই জুলাই কমিটি শ্রমিক কৃষক বা শ্রমিক কর্মচারীদের যৌথ মঞ্চ। এখানে যুক্ত হয়েছে বারোই জুলাই কমিটির অভ্যন্তরে যেমন কেন্দ্রীয় সরকারি কর্মচারী আছে, আর আমরা যৌথ মঞ্চটা হচ্ছে রাজ্য সরকারের অধীন যারা, সমস্তকে নিয়েই, সমস্ত শক্তিকে নিয়েই, সমস্ত সংগঠনগুলোকে নিয়েই যৌথ মঞ্চ। সেই যৌথ মঞ্চের আহ্বানেই আমরা চোদ্দই নভেম্বর ইয়ে চোদ্দই মার্চ আমরা নবান্ন অভিযান কর্মসূচি করব। নবান্নের সামনে গিয়েই আমরা আমাদের দাবি সনদ পেশ করব এবং রাজ্য কোঅর্ডিনেশন কমিটিগতভাবে ইতিমধ্যেই আমরা প্রত্যেকটা জেলা থেকে গণস্বাক্ষর সংগ্রহ করেছিলাম, সেই স্বাক্ষর সম্বলিত দাবি আমরা চিফ সেক্রেটারির হাতে তুলে দেবো। তাতে তিনি থাকুন বা না থাকুন, মুখ্যমন্ত্রী আমাদের পারমিশন দেন কি না দেন, পুলিশ প্রশাসন বাধা দিক বা না দিক, তার জন্য আমরা পরোয়া করবো না। আমরা মনে করি আমাদের অধিকার, আমাদের হকের দাবি, আমরা কোনো দয়া দাক্ষিণ্যের উপর দাঁড়িয়ে থেকে নয়, কবে মুখ্যমন্ত্রী টাইম দেবেন তার জন্য উপবাস করে থাকবো, অনশন করে থাকবো তার জন্য নয়। আমাদের হকের দাবি আমাদের পাওয়ার জন্য, হকের দাবি ছিনিয়ে নেওয়ার জন্য যে লড়াই, সেই লড়াইতে আমরা যুক্ত থাকবো।
চোদ্দই মার্চ আমাদের নজর থাকবে। এর আগেও তারা, আমাদের যে মনে পড়ছে নবান্ন অভিযান এর আগেও করেছেন, ব্যাপকতম জমায়েত হয়েছিল গত বছর দশই মার্চের পরে হয়েছিল মনে হচ্ছে।
অবশ্যই নভেম্বর মাসে, চৌঠা নভেম্বর।
আমরা আমরা লক্ষ্য করব যে অধিকার যাত্রা যেটা ওনারা শুরু করছেন, আমাদের ফেসবুক লাইভ বিভিন্ন সময় থাকবে, বিভিন্ন প্রচারের মধ্যে থাকবে। যেহেতু ওরা আন্দোলন করছেন, সরকারি কর্মচারীরা তাদের নিজস্ব দাবি দেওয়ার ভিত্তিতে নয়, সাধারণের দাবি দেওয়ার ভিত্তিতে এবং দেশের দাবিতে, গণতন্ত্রের দাবিতে, ধর্মনিরপেক্ষতার দাবিতে। সেই ধন্যবাদ আপনাদের। আপনারাও লক্ষ্য রাখবেন যে তাদের আন্দোলন কতটা কি জায়গায় পৌঁছাচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।